ভিডিওটি শুধুমাত্র তোমাদের বিনোদন আর মনোরঞ্জন করার উদ্দেশ্যে তৈরি করা, তো কেউ সিরিয়াসলি না নিয়ে মজা নাও।
Sine square plus tan square সমান দোষ। হ্যালো হ্যালো, কে?
এখন তো আমাকে তুমি চিনতেই পারবে না, আমি তো পুরনো হয়ে গেছি, তাই না?
ও জান, এই পড়াশোনার চাপ বুঝো না একটু, তাই পড়াশোনাই মনে থাকে না। তুমি কিভাবে মনে থাকে বলো?
বাবু, আজকে না আমাকে মা খুব বকা দিয়েছে, আজকে তোমার সাথে সারা রাত কথা বলবো। হ্যাঁ?
আসছে মানে সারা রাত কথা বলবে। কালকে আমার পরীক্ষা, উনি সারা রাত কথা বলবে। পরীক্ষার পরে কথা বলবো, ফোন রাখো। এখন আমার অনেক পড়া, অনেক পড়াশোনা বাকি, পড়া লাগবে। আমি বুঝি না, আমার মাথায় কিছু ঢোকে না। রাখো ফোন, রাখো, ঘুমিয়ে পড়ো লক্ষ্মী সোনা। হুম। না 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 না। হ্যালো জান,
আর কতদিন হলো আমরা একসাথে ঘুরতে বেরোই না, চলো না আজকে আমরা ঘুরে আসি।
দেখো জান, আমার অনেক কাজ আছে, আমি রুমের কাপড় চোপড় গুছাচ্ছি, আমি এখন পারবো না, আমি এখন সম্ভব না, আমার অগোছালো সব, এখন অনেক কাজ আমার, অনেক।
না না না, আজকে যেতেই হবে, আজকে যাবো। হ্যাঁ, আজকে আমাকে নিয়ে যাবে।
ফাজলামি পেয়েছো নাকি? হ্যাঁ, যখন তখন তুমি ফোন দেবো, আমার যেতে হবে, আমার আসতে হবে। হ্যাঁ, আমার কাজ বান্ধাই, পড়াশোনা নেই। আজ আই কোথাকার, রাখো।
গুড মর্নিং বাবু, তুমি এখনো ঘুমাচ্ছ? কখন সকাল হয়ে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ?
আচ্ছা, কি সমস্যা কি তোরে? সমস্যাটা কি? কি সমস্যা? এখন বাজে কত? কেবল বাজে 5টা, আর তুই কি আমাকে ডিস্টার্ব করা শুরু করছিস কেন? আর তুই বাবু বলছিস কাকে? কাকে বাবু বলছিস? আমি কি পিটার হ্যাঁ, উগান্ডার বাচ্চা। ফোন রাখ, ফোন রাখ, আমি 12টা বন্ধ ঘুমাবো, আমি সারাদিন ঘুমাবো, তোর কি? রাখ, ঘুমাতে পারি না ঠিক মতো।
বাবু, তুমি যে আমাকে ভালোবাসো সেটা প্রমাণ করে দেখাতে পারবে?
আজব তো, কি প্রমাণ চাও তুমি বলো? আমি তোমার জন্য সব করতে পারবো।
তুমি আমার জন্য মরতে পারবে?
কি বলো তুমি এসব? আবার মরতে হবে কেন এখানে?
তাহলে বুঝবো তুমি আমাকে একটু ভালোবাসো না।
আচ্ছা ঠিক আছে, এত করেই যখন বলেছো আমি মরেই দেখাচ্ছি তোমাকে। আমি ইঁদুর মারা বিষ আছে, আমি খেয়ে।
ভালোবাসা অন্ধ সাইফুল।
প্রকৃত ভালোবাসা কখনো মরে না। উগান্ডা।
Boy,